যদি এখন আপনার যান আর 2000 টাকা কম দেন যান।
যদি সম্ভব হয় কাকা 2000 না কাকা, মুখ দিয়ে যেহেতু বলে ফেলছি 5000 টাকাই কমাইতে হবে। যদি কমান 5000, না হলে কমানোর দরকারই নাই।
আচ্ছা যান, আপনার কথা এটা রেখে দিলাম যান।
উপরের 5000 বাদ, মানছেন আপনি? আচ্ছা, মন থেকে থাবড় দিয়ে দেন।
আচ্ছা যান, এটা মন থেকে একটা থাপ্পড় দিয়ে দিলাম যান।
আচ্ছা, একদম 30-এ ফাইনাল।
এটা একবার 30 ফাইনাল যান।
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখাই। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 17ই মে 2024 রোজ শুক্রবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রবিউল ডেয়ারি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এটি একটি অনলাইন ভিত্তিক সেট কাকা, অনলাইন অফলাইন দুই দিকেই অনেক ভালো ব্যবসা করে, বেচা কেনা করে। আর ওনার কালেকশনে বরাবরই দেখা যায় জাতমান ধরে হাই কোয়ালিটির এ গ্রেডের গাভিগুলো নিয়ে বেশি কাজ করে। আর বরাবরই কাকা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, সবসময় জাতমান দেখেই কেনার গাভিগুলোর চেষ্টা করে। আজকে আমরা দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভি রয়েছে, দুধের গাভি থাকলে কোনটার কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভিগুলো কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, যে যেখান থেকে আপনারা অনলাইনের মাধ্যমে গাভি বকনা সার যাই কিনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক রবিউল কাকার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি কাকা।
আচ্ছা, আসি আসি করে আসাই হচ্ছে না, আমি আসার আগেই বিক্রি হয়ে যাচ্ছে গাভিগুলো।
বিক্রি হয়ে যাচ্ছে দুয়ারে, দেন না।
আচ্ছা, আজকে মনে হয় পাইলাম, 3 দিন আসার কথা কয়ে আজকে আসলাম আমি।
জি,
আচ্ছা, পুরাতন সবাই আপনাকে চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, গ্রাম চৌবাড়িয়া হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা,
আচ্ছা, জেলা পাবনা জেলা হারোপাড়া, এই চৌবাড়ি হারোপাড়ার প্রোগ্রামগুলো কিন্তু বেশি করে। আর আপনার খামারটা হচ্ছে একদম মিডিল পয়েন্টে।
মিডিল পয়েন্টে।
আচ্ছা, খামারে যাইতে লাগলে অনেক বড় শেড, আপনার আমি ভিডিও নিচে দরকার হয় দেখাই দেবো।
জি,
আজকে আমরা কয়টা গাভি দেখাবো কাকা?
আজকে গরু আছে অনেক, আপনি চারতরে দেখা দিবেন, কিন্তু 4-5টা 5-6টা গরু দেখা দেবো,
স্যাম্পল হিসাবে কয়েকটা গরু দেখাবো। আচ্ছা, 5-6টা স্যাম্পল হিসাবে দেখাবো, আর বাদ বাকি পুরো ফুটেজ দেখাবো আর কি। আচ্ছা, জাত কি কি থাকবে কাকা গাভিগুলোর মধ্যে?
ফুটেজ দেখা দেন। হলস্টেন ফিজিয়ান আর একটা জার্সি দেখাবো।
আচ্ছা, আপনাদের তো বরাবরই একদম পাইকারি সেলে গাভিগুলা বিক্রি হয় কাকা, আপনার এখানে আসলে একদম চিপ রেটে পাবে তো সাশ্রয়?
হ্যাঁ একদম, আমি পাইকারি ছেলে দিই সবসময়ের জন্য পাইকারি।
আচ্ছা, গাভীর বাজার একদম লিগেল বাজারটা আপনাদের এখান থেকে জানা সম্ভব, যে পরিমাণ কালেকশন হয়।
বাজার খুবই মানে কমই বলা চলে এখন কম।
আচ্ছা, এখন কম, তাও বড় গাভীতে কেমন কম হবে কাকা?
বড় গাভিগুলোতে আপনার 30,000 টাকা সর্বনিম্ন, 30-40 হাজার টাকা কম, এত কম।
30 থেকে 40 হাজার বড় গাভীতে।
জি,
আচ্ছা, আর আপনার কালেকশনে বরাবরই কাকা দেখতাম একদম জাতমান ধরা গাভী আর বিগ বিগ সাইজের।
আমি জাত ছাড়া গরু কিনি না আঙ্কেল, এতে বেচা হলে হলো না হলে নাই।
আচ্ছা
যারা চিনবে তারা সবসময়ের জন্য জাত ছাড়া নেয়ও না,
আচ্ছা, যারা অভিজ্ঞতা আছে, যারা এই জিনিসগুলো ভালো বোঝে, তারাই জাত ছাড়া গাভী কিনে না।
গাভি কেনে না। জি,
আচ্ছা, আজকে যে গাভীগুলো দেখাবো এর মধ্যে প্রেগনেন্ট নাকি দুধের?
সব প্রেগনেন্ট গাভী দেখাবো।
সব প্রেগনেন্ট, রেডি প্রেগনেন্ট টাইপের।
জি, Ready pregnant.
আচ্ছা, সময় কেমন আছে তাও কাকা প্রত্যেকটার গড়ে?
এখনটা 15 দিন, কেউ 12 দিন এরকম টাইম আছে, 10 দিনের উপরে টাইম আছে।
আচ্ছা, মানে 10 দিনের উপরে। আচ্ছা, এই গাভীগুলো তো পরিবহনে কোনো ঝামেলা হয় না?
না, ঝামেলা হবে না ইনশাল্লাহ,
একদম রেডি প্রেগনেন্ট হলে সেক্ষেত্রে একটু ঝামেলা হয়, কিন্তু এগুলো একদম সঠিকভাবে নিয়ে যেতে পারে। আর এছাড়াও তো
সঠিকভাবে নিয়ে যেতে হবে। কেবল তুলে দিলাম, ধরেন যে 3টে গরু তুলে দিলাম, চিড়িয়াং চলে গেল।
আপনাদের তো প্রোগ্রামের দরকারই হয় না, সরজমিনেই যে বেচা কিনা করেন।
খুব বেচা কেনা হয় আল্লাহর রহমতে।
আচ্ছা, বাট জ্বরের দিক থেকে তো শতভাগ গ্যারান্টি হবে।
হ্যাঁ, ওগুলো গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, যে কালেকশন করছেন কাকা তাতে সর্বনিম্ন দাম কেমন হবে?
আজকে সর্বনিম্ন একটা দেখাবো 1,35,000 জার্সি একটা গরু।
জার্সি গাবি 1,35,000।
35,000 টাকা খুব ভালো মানে, ওই গরুটা যত কমে আপনার 1200 দুধ হবে ইনশাল্লাহ।
দুধের আইডিয়া কেমন হবে? 12 কেজি।
হ্যাঁ, গরু খুব ভালো হবে।
তাহলে তো মানে মাথা নষ্ট বলা যায়, মাথা নষ্ট কালেকশন 1,35,000-এ 12।
আসলে দেখেন না, 1,35,000 টাকা খুব একটা ভালো মানের গাভী।
আচ্ছা, চমক রেখে দিয়েছেন, আমরা জানি যে অল্প টাকায় গাভি থাকলে সেগুলো চমকই থাকে। আর সর্বোচ্চ কিরকম দাম হবে?
সর্ব উপরে আছে আপনার 2,20,000 টাকা।
2,20,000।
জি, আচ্ছা দেখেন।
আচ্ছা, চলেন তাহলে কালেকশন দেখে আসি। কাকা সর্বপ্রথমে একটা বিগ বডির গাভি নিয়ে আসলেন, একদম পুরো বডি ধবধবে সাদা। আর এগুলো তো কাকা ক্যামেরাতে ওইভাবে পরিমাপ করা যায় না।
জি,
আচ্ছা, এটার জাতটা কি কাকা?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান কাকা। দেখেন আর গলাটা চিকন, আবার শিংগুলো যে তাও কিন্তু দেখেন আর সাদা।
আচ্ছা, একদম কোরই সিং না?
জি, আবার দাঁতেও মাত্র 2 দাঁত হচ্ছে, কিন্তু 2 দাঁতের গরু, গলাটা চিকন, দেখেন দাঁতটা দেখা দাও, দেখা দাও,
আচ্ছা, তাকানো প্রথম বিয়ানের দুই দাঁতের একটা গাভি। দেখি কাকা, আমরা প্রথম গাভিটার দাঁতটা একটু দেখে নেই। আচ্ছা দেখি, ভুসিটা সরাই দেন একটু ভালো করে দেখি আমরা।
ওই দেখেন।
একদম লিগেল দুই দাঁত। দেখছি কাকা, দেখছি, ছেড়ে দেন, ছেড়ে দেন, দেখছি।
জি জি
প্রথম রাউন্ড বাচ্চা দিবে না?
জি, প্রথম রাউন্ডের বাচ্চা।
সময় কেমন নেবে কাকা এখনো?
এখন এটা টাইম নেবে আপনার 15 দিনের মতো টাইম আছে।
বাচ্চাটা তো কাকা একদম স্কোয়ার,
স্কোয়ার, ওর দেখেন ওর জায়গা বাসাটা কত, একদম বেলুন কিন্তু, একবারে বেলুন, টিস্যু পেপারের মতো।
মাশাআল্লাহ, একদম টিস্যু পেপারের মতো ধরা মাত্রই বলে বলে উঠতেছে।
জি, একবারে টিস্যু পেপার।
আচ্ছা, অনেক বড় সড়ো পালার নিবে আসলে যখন একদম রেডি হয়ে যাবে না।
জি জি,
আচ্ছা, কিরকম থাকতে পারে কাকা এগুলার থেকে প্রথম ল্যাকটেশনে দুধ?
এটা যত কমে আমার একটা টার্গেট যে 17-18 দুধ ইনশাল্লাহ থাকবে,
17 থেকে 18 লিটারের মতো দুধ থাকবে প্রথম ল্যাকটেশনেই।
থাকবে। জি
আর অনেক বড় সড়ো বডির একটা গাভী সরজমিনে এসে দর্শক ভাইরা মিলাই মিলাই দেখে শুনে নিবে।
জি
আচ্ছা কাকা, আমরা তো আজকে বড় থেকে শুরু করলাম।
জি,
আচ্ছা, এটার কাকা আজকের প্রতিবেদনের দাম কত টাকা রাখবে?
এটা 2,25,000।
2,25,000।
জি, হালকা কিছু সম্মানে রাখা যাবে।
কথা বলার কি একটু জায়গা থাকবে আলোচনা? আর আপনাদের এখানে বরাবরই পাইকারি সেল, সরজমিনে না আসলে আসলে 10টা খামার মিলায় দেখে নেওয়ার তো জায়গা আছে।
এগুলো গরুর দাম চাইলে কিন্তু আসলে 2,60,000-65 দাম চাওয়া হবে, কিন্তু ওই চাওয়া নাই, মানে দরদামেরও সুযোগ নাই বেশি, হয়তো দশ সামান্য কিছু তার সম্মানই করা যাবে।
2,60,000-65। যে উলান পালানের জায়গা কাকা একদম থলথল করতেছে, তাতে কেমন থাকবে প্রথম ল্যাকটেশনে?
জি জি, ওই এটা আপনার 17-18 থাকবে ইনশাল্লাহ।
17-18।
জি
সামনের জায়গাও তো মাশাআল্লাহ একদম ধরা মাত্রই বলতেছে।
জি,
কাকা এগুলাই তো বিয়ানে দ্বিতীয় বিয়ানে যায় কেমন দুধ মারবে তাও?
এগুলো আপনার 25 পার দেবে দ্বিতীয় রাউন্ডে যায়।
দ্বিতীয় রাউন্ডেই 25 পার দিয়ে দিবে।
জি,
আচ্ছা কাকা একটু আলোচনার জায়গা কি থাকবে এখানে? না
হালকা সম্মান কিছু রাখা যাবে।
শুধু সম্মানই হবে?
জি
আচ্ছা চলেন আমরা 2 নাম্বার সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দর্শক ভাইদের 2 নাম্বার সিরিয়ালে আর একটা ওভার বিগ গাভি নিয়ে আসলাম কাকা।
দেখেন।
এটা তো প্রথমটার থেকে মনে হয় বডি বড়।
জি,
আচ্ছা অনেক লম্বা। আর এটা কাকা এটার জাতটা কি?
এটা হলস্টিন ফিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত না?
জি, গলাটা কি দেখেন তো, গলা, কান, মাথা, শিংগুলো অরিজিনাল যে জাতের যা দরকার এগুলো গরুতে আছে।
আচ্ছা এটা মাশাআল্লাহ একদম সরু গলা। আচ্ছা এটার কাকা দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটাও 2 দাঁত না? আচ্ছা প্রত্যেকটা আসলে ধরা কঠিন, যেই নিবে নিজের মতো যাচাই করে নিবে। আচ্ছা মনে হচ্ছে আদর পাওয়ার জন্য আরো ঘাটটা লম্বা করে দিচ্ছে।
জি, ঘাড়টা লম্বা করতেছে।
আচ্ছা প্রথম রাউন্ড বাচ্চা না? সময় কেমন আছে কাকা?
জি, প্রথম সময় আছে এটার এখনো আপনার, এটাও 15 দিনের মতো টাইম আছে।
15 দিনের মতো সময় নেবে না?
জি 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 জি, ঝুল নেওয়া শুরু হয়ে গেছে।
ঝুল টুল নামা শুরু হয়ে গেছে, দেখি উলান পালানের জায়গাগুলো।
আবার দেখেন যে এইখানে হাত দিয়ে দেখেন, পোলেটি গরু কিন্তু এত বেলুন হয় না, দেখেন এত বেলুন হয়েছে।
মাশাআল্লাহ কাকা, আসলে সামনে পিছনে যখন জায়গা নিবে তখন তো দুই হাত ছুঁই ছুঁই হয়ে যাবে।
হ্যাঁ, আসলে দেখেন একবার ঝোলা পালান হবে কিন্তু একদম বেলুন, দেখছেন, বোঝা যায় একদম Tissue paper.
দুধের গাভীগুলোর জায়গা দেখলেই বোঝা যায়, আর একদম টিস্যু পেপারের মতো চামড়া। আচ্ছা কিরকম আইডিয়া করতেছেন এটা থেকে কেমন থাকতে পারে?
এটাও ওই 17-18 থাকবে ইনশাল্লাহ।
17-18-র মতো থাকবে না?
জি,
আচ্ছা সময়ের সাথে সাথে যখন সম্পূর্ণ রেডি হয়ে যাবে তখন আসলে এক নজর দেখলে এই নজর কাড়া গাভী হবে। আজকের প্রতিবেদনের এটার সিঙ্গেলের দাম কত টাকা রাখছেন?
এটার দাম রাখবো আমি 2,20,000।
2,20,000, একদম জাত গাভী।
জি, একদম জাত,
আচ্ছা একটু কি কমানোর কি জায়গাটাকে আছে নাকি শুধু সম্মানই?
এটা সম্মানই করা যাবে, সমস্যা নেই।
শুধু সম্মানই হবে না?
জি,
আর একদম পাইকারি সেল। এছাড়াও খামারে অনেক গাভী আছে এরকম, আমরা শুধু স্যাম্পল দেখাচ্ছি।
গাভী আছে। জি, অনেক আছে আপনার, এখনো 20টা 22টা গাভী আছে।
এই কোয়ালিটির গাভী তো খামারে আরো বেশ কিছু আছে। আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই সরজমিনে এসে নিজের মতো দেখে শুনে যাচাই করে করে
একবার শান্ত দেখেন, একবারে তলাটার জায়গাটা দেখান, একদম বেলুন।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে। আচ্ছা মাশাআল্লাহ কাকা, একটু আলোচনার জায়গা তো হবে।
হ্যাঁ, অবশ্যই হবে ইনশাল্লাহ।
আচ্ছা চলেন আমরা পরবর্তীটা দেখি। 3 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের বড় সড়ো বডির গাভী নিয়ে আসলেন কাকা। আজকে আমরা মাঝারি গাভী কখন দেখবো?
এই তো মাঝারি, এই দুটো তিনটের পরে এই মাঝারিগুলো দেখাবো।
আচ্ছা এই তিনটা একটু হাই কোয়ালিটির, তারপরে আমরা মাঝারির দিকে যাব না?
জি জি, এটাও হলস্টিন ফিজিয়ান।
এটার জাতটা কি কাকা?
দেখেন তিনটে গরুই মানে কয়া লাগে না, বাংলাদেশের জন্য 100% জাত।
আচ্ছা একদম মাস্টার পিস গরুর, কোনো নাভি কম্বল চোট কিছু নাই।
জি, কোনো কিছু নাই।
আচ্ছা একদম জাত গাভী কাকা না? আচ্ছা এটার দাঁত বয়স কেমন হয়েছে?
জি, এটাও দুই দাঁত।
এটাও 2 দাঁত।
জি, প্রথম বিয়ান।
আচ্ছা এটাও প্রথম বিয়ান। আচ্ছা সময় কেমন আছে এটার?
সময় এটারও 15 দিনের মতো টাইম আছে।
15 দিনের মতো। দেখি উলান পালানের জায়গাগুলো আমাদের একটু দেখান, যেহেতু ওই দুটাতে দেখাইছি এটাতে আবার না দেখাইলে ভাববে যে এটা মনে হয় অনেক দুষ্ট। দেখি জায়গা টায়গা কেমন।
না না, একদম শান্ত। জি, একদম শান্ত। দেখেন
মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চাটার কোয়ালিটি তো কাকা একদম স্কোয়ার।
স্কোয়ার আছে, দেখেন পিছনেও দেখান, একবার শান্ত, গরু শান্ত।
দেখি পিছনের তলাটা দেখি। মাশাআল্লাহ। আচ্ছা মা বোনরা নিয়ে অনায়াসে দহন করতে পারবে।
হ্যাঁ, দোয়াতে দোয়াতে পারবে।
আচ্ছা কাকা 3 গরুতে আপনার আনুমানিক আইডিয়া প্রথম রাউন্ডের গাভী তিনটাই কেমন থাকতে পারে তিনটা মিলায়ে?
তিনটে গরু যত কমে 50 লিটার দুধ পাবে।
আচ্ছা, 3 বিশং 60 মাইট না 50, একদম গ্যারান্টি।
জি 50 পাবে। হ্যাঁ, এগুলো গ্যারান্টি।
আচ্ছা কাকা, এটার কাকা সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটার দাম রাখবো আমি 2 লক্ষ টাকা।
2 লক্ষ, একদম রাউন্ড ফিগার।
জি জি।
আচ্ছা কাকা, কেউ যদি তিনটাই একসাথে নিয়ে নিতে চায়, একদম জাত গাভী তিনটা,
এই তিনটে নেওয়ার পরে দাম দর করার পরেও যদি কেউ নেয় তার জন্য গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
একদম
দাম দর করার পরেও যান
টেকনাফ তো তেঁতুলিয়া গাড়ি ভাড়া একদম কাকার।
এক আমার জি
কাকা এটা অনেক সুন্দর গাভী ছিল। চলেন আমরা মাঝারি সাইজের গাভীগুলো দেখাই। আবার দর্শক ভাইরা ভাববে যে শুধু বড় লোকের গাভী দেখাচ্ছে, গরিব মানুষের গাভী কাকা দেখাচ্ছে না। চলেন ওইগুলো আস্তে আস্তে দেখাই।
দেখেন।
কাকা 4 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন কাকা, অনেক হিষ্টপুষ্ট বডি, একদম কালো রং, কফি কালারও বলা যায়।
জি,
জাত কি এটার?
এটা অস্ট্রেলিয়ান।
এটা অস্ট্রেলিয়ান জাত।
জি, মশে অস্ট্রেলিয়া।
আচ্ছা, এটার কাকা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত ধরেন যে 6টা ছিল 8টা হচ্ছে আর কি।
8টা হচ্ছে। আচ্ছা, এবার কি এটা ফার্স্ট রাউন্ড না সেকেন্ড টাইম?
জি, এটা সেকেন্ড রাউন্ডের।
সেকেন্ড রাউন্ডের গাভী না?
জি, সময় আছে এটা 15 দিন টাইম, এটারও আছে 14 থেকে 15 দিন টাইম আছে।
সময় কেমন আছে কাকা এটার এখনো? 15 দিনের মতো।
এটা পোলানের জায়গা প্রচুর জায়গা আছে দেখেন।
দেখি উলান পালানের জায়গাগুলো, রস টস নামা শুরু হয়েছে কি?
আর এই রকগুলো দেখেন একদম কত,
আচ্ছা, ব্যান্ড পাইপ উলানের উপর দিয়ে তো কাকা রক জেগে জেগে উঠছে।
এই দেখেন না, ওরে আল্লাহ মোটা কত দেখছেন একদম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর যে উলান নিচ্ছে কাকা। এখন কত কেজির পালান নিয়ে আছে?
এখন কলা দুধও হয়েছে এই গরুটা আপনার ধরেন 17-18 কেজি করে দুধ হয়েছে।
17-18 প্রথম রাউন্ডে ছিল কাঁচা বাচ্চায়।
জি জি জি।
আচ্ছা, এই বিয়ানে কয় লিটারের?
এর আমি 18 জেল দেখে 18 গ্যারান্টি দিয়ে দেবো এটা।
একদম সারা বাংলাদেশ 18 গ্যারান্টি।
জি, সেক্ষেত্রে গরু
দুধ না মিললে সেক্ষেত্রে কি হবে? একদম রিটার্ন হবে।
রিটার্ন হবে।
এই গাভিটাতে মনে হয় কাকা একটু বেশি গ্যারান্টি দিতে যাচ্ছেন না
জি, এটা তো জানা আছে তো, এই জন্যে গ্যারান্টি চলবে।
কাকা? এটার আজকের প্রতিবেদনে সিঙ্গেলের দাম কত টাকা পড়বে?
এটার দাম ছোট্ট করে একটা দাম বলে দেবো, 1,65,000 টাকা একদম।
1,65,000-এ 18 লিটারের গ্যারান্টি।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন কাকা। চলুন পরবর্তী সিরিয়ালের গাভিগুলো আস্তে আস্তে দেখাই।
দেখেন,
কাকা 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন, একদম লিগেল মাঝারি বডির। আচ্ছা, এটাও একদম লালটে টাইপের কালার আর সাদা কালার। এটার জাতটা কি কাকা?
এটাও জার্সি গরু।
জার্সি গরু।
জি জি, 100 জার্সি।
আচ্ছা, জাতে একদম 100 হবে,
দেন আর গলা মাথা সব দিক দিয়ে একবারে অরিজিনাল জার্সি, কমতে নাই।
কোনো দিক থেকে কোনো কমতি নাই এক কথায় না।
জি, এটা দাঁতে 6 দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে কাকা এটা? 6 দাঁত।
জি, এটা সেকেন্ড টাইম।
এবার কি সেকেন্ড টাইম? আচ্ছা, সময় কেমন আছে কাকা এটার এখনো?
এটা টাইম আছে এখন 12 দিন।
12 দিন। দেখি উলান পালানের জায়গাগুলো একটু দেখি আমরা।
একদম দেখেন উলানের জায়গাটা দেখান, আর চারটে বান দেখেন কত দূরত্ব।
জার্সি গাভি তো কাকা বরাবরই
আর এই যে পালানোর চামড়াটা দেখেন, আর এই যে রগগুলো কি, আর রগের ভিত্তি একদম মানে লোক চলে যাচ্ছে দেখেন, এমন সুন্দর বান চার দেখি।
মাশাআল্লাহ একদম বলে বলে আসতেছে। আচ্ছা, অনেক বড় সড়ো রগ। পিছনের তলাটা দেখি কাকা একটু।
আর মানে একদম এই দেখেন, এই দেখেন, এ তো তলা হবে, অনেক তলা হবে।
সেই যে একদম ফুলে বের হয়েছে জার্সি গাভির মতো, এদিক দিয়ে তো ফুলে বের হবে না,
গরুগুলো কালকে রাত্রে আসছে তো, যদি দূরের দিন রেস্ট পাইতো।
এখন ওইভাবে রেডি হয় নাই। আচ্ছা
আর এটা যেন ভাবেন না যে এটা কিন্তু ছোট বান, এটা বাড়ায় না।
আচ্ছা, এই চারটা হচ্ছে লিগেল বাট, বড় বড়
এই যে চারটে হলো লিগেল বান। আর এই দেখেন তলার জায়গাটা দেখায় একবারে বেলুন।
মাশাআল্লাহ। কাকা এটার আগের বিয়ানে কেমন ছিল?
এইটা 12 সের দুধ দোয়াইছে আগের বিয়ানে।
আচ্ছা, এই বিয়ানে কেমন আইডিয়া করতেছেন?
এ বিয়ানে আপনার 12-13টা দুধ ইনশাল্লাহ আশা করা যায়।
12 থেকে 13 লিটারের মতো আইডিয়া আর কি এই বিয়ানে।
জি জি জি
আচ্ছা, যেই কিনুক নিজের মতো আইসা নিজের মতো আইডিয়া করে নিতে পারবে।
গরু খুব অযত্ন ছিল বুঝছেন, গরু তো আসলে 70 মানায় 75 মানায়,
আচ্ছা কাকা, এই গরুটা একদম জাত গরু কাকা, দেখেই মানে চয়েসফুল একটা গাভী।
একটা চয়েসফুল গাভী।
আচ্ছা, এটার কাকা আজকের প্রতিবেদনের সিঙ্গেলের দাম কত টাকা?
এটা আমি একবার পানির দামে কোয়া লাগে দেওয়া, এটা আমি সস্তা কিনেছি, পর্তাই দিয়ে দেবো।
আচ্ছা, সস্তায় দিয়ে দিবেন।
যে গরিব মানুষ লেখ আর যেই লেখ, এই গরুটা একবার মনে হয় সীমিত দাম রাখবো 1,35,000 টাকা।
আচ্ছা কাকা, এই একটা গাভী এ যাবৎ চারটা গাভী দেখাইছি, এটা লাস্ট মনে হয় স্যাম্পল হিসাবে দেখাবেন।
জি,
আমি এ পর্যন্ত কোনো গাভীতে কিন্তু কোনো কথা বলি নাই। এই গাভীতে যদি উপর থেকে কাকা একটু ছাড় দিয়ে দেন, কারণ এই গাভীটা কিন্তু কাকা গরিব মানুষই নিবে,
এই গাভীটা কিন্তু আসলে এমনি কিন্তু পর্তায় কাকা, তারপরেও যদি এখন আপনার যান 2,000 টাকা কম দেন যান।
যদি সম্ভব হয় কাকা 2000 না কাকা, মুখ দিয়ে যেহেতু বলে ফেলছি 5000 টাকাই কমাইতে হবে।
<laughs>
যদি কমান 5000, না হলে কমানোর দরকারই নাই।
আচ্ছা যান, আপনার কথা এটা রেখে দিলাম যান।
উপরের 5000 বাদ, মানছেন আপনি? আচ্ছা, মন থেকে থাবড় দিয়ে দেন।
আচ্ছা যান, এটা মন থেকে একটা থাপ্পড় দিয়ে দিলাম যান, এটা একবার 30 ফাইনাল যান।
আচ্ছা, একদম 30-এ ফাইনাল। আচ্ছা চলেন কাকা, গাভী দেখাইছি আমরা স্যাম্পল হিসেবে 5টা, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি জি,
আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলেন।
আমার ফোন নাম্বারটা 01745070636, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় ফোন দিলে তো কাকা আপনাকে পাবে,
যে কোনো সময় রাত দিন 24 ঘন্টায় খোলা থাকে, যখন তখন ফোন দিলে পাবে ইনশাল্লাহ।
যে কোনো সময় ফোন দিলে পাবে, একদম পরিশেষে সবাই।
আর দেখেন খামার ভরা কিন্তু গরু, আমার তিনটে সেটাই গরু আছে, খালি এক সেটাই না কিন্তু তিন সেটাই গরু আছে, সব ধরনের।
আচ্ছা মাশাআল্লাহ, আচ্ছা খামার তো আপনি হারোপাড়াতে 3টা শেড।
জি
আচ্ছা মাশাআল্লাহ, একদম খামার ভরা গাভী। এই প্রতিবেদনে যে কয়টা দেখাইছি এগুলো ছাড়াও এগুলো নিতে হলেও তো আপনাকে ফোন দিয়ে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, আমাকে ফোন দিলে ভিডিও কলে দেখলে ওগুলো দেখতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা
ওই যে নিচের গুলো দেখা দেন, খালি এইগুলোই দেখান না, ওই যে আরো নিচে আছে কিন্তু।
ওই পাশ দিয়ে অনেক গাভী আছে কাকা, আসলে যারা কিনবে অবশ্যই আপনাকে ফোন দিলে পাবে। একদম পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ,
যে ভাইরে গরু কিনবেন তারা সরজমিনে আসেন, এসে আমরা তো এই যে ভিডিও দেওয়া এটা হলো প্রচারের এতে গাভী পাওয়া যায়।
যে এখানে গাভী পাওয়া যায়
আর আপনারা যারাই আসবেন আমাদের খামারে আসেন, এসে দেখে শুনে গাভী কেনেন, সবচেয়ে আপনাদের পক্ষে ভালো হবে, নিজের মতো বুঝ করে কেনেন।
নিজের মতো। আচ্ছা, নিজের মতো বুঝ করে করে কিনবে। আচ্ছা তো কাকা আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।